Hello everyone, কেমন আছেন সবাই? বিগত 3-4 দিন ধরে আমি আইসিসিআর রিলেটেড বেশ কিছু প্রশ্ন পেয়েছি। আজকের ভিডিওতে আমি ওই প্রশ্নগুলোর আনসার করার চেষ্টা করব। সবগুলো কোয়েশ্চেন অ্যানালাইজ করে দেখতে পারলাম বেশিরভাগ কোয়েশ্চেনই কমন কোয়েশ্চেন, অর্থাৎ দুইজন, তিনজন কিংবা চারজন মানুষ একই ধরনের কোয়েশ্চেন করেছেন। তাই আমি সবগুলো প্রশ্ন থেকে কমন যে কোয়েশ্চেনগুলো আছে ওইরকম 6-7টা কোয়েশ্চেন নিয়েছি। এই কোয়েশ্চেনগুলো আজকে আলোচনা করব। আশা করি আপনার মনের মধ্যে যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তবে ওই কোয়েশ্চেনগুলোর সাথে এই কোয়েশ্চেনগুলো মিলে যেতে পারে। তারপর যদি না মিলে কমেন্ট বক্স তো আছেই, আপনারা কমেন্ট করে দিবেন, আমি উত্তর দিয়ে দিব। সো let's see আমাদের কোয়েশ্চেনগুলো কি কি। সো আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে জিপিএ কত লাগবে সিএসসি সাবজেক্টের জন্য? সিএসসি সাবজেক্টের জন্য আমি না বলে ডিরেক্ট বিটেক, তারপর সায়েন্স অ্যান্ড বায়োলজিক্যাল সাবজেক্ট অথবা আর্টস, সব কিছু মিলিয়ে কীরকম জিপিএ লাগতে পারে এক একটার জন্য তা বলে দিচ্ছি। এইভাবে পার্টিকুলারলি বলা তো সম্ভব নয় আপনি কত জিপিএ হলে স্কলারশিপটা পাবেন বা অ্যাডমিশনটা পেয়ে যাবেন। তবে বিগত বছর এবং এই বছরের স্কলারশিপ অ্যানালাইজ করে যতটুকু বলা যায়, আপনি যদি বিটেক বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আবেদন করতে চান তবে মোটামুটি আপনি 4.5-এর উপরে রাখার চেষ্টা করবেন জিপিএ। এর নিচে হলে আপনার জন্য একটু টাফ হয়ে যাবে। 4.5-এর উপরে রাখার চেষ্টা করবেন। একই সাথে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তারপর যদি আইএলটিএস থাকে, এগুলো আপনার সাপোর্টিভ ডকুমেন্ট হিসেবে কাজ করবে। অন্যদিকে আপনি লাইফ সায়েন্স বা বায়োলজিক্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে যদি আবেদন করতে চান সেক্ষেত্রেও আপনি অ্যাটলিস্ট 4.25-এর উপরে জিপিএ রাখার চেষ্টা করবেন। আর্টস অ্যান্ড হিউম্যানিটিস অ্যান্ড কমার্সের সাবজেক্টগুলোর জন্য অ্যাটলিস্ট জিপিএ 4 রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার মিনিমাম রিকোয়ারমেন্টস। এর উপরে যত বেশি রাখবেন চান্স পাওয়ার সম্ভাবনা বা ভার্সিটিতে অ্যাডমিশন পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে, ভাইয়া ইন্ডিয়া থেকে পড়ে আসার পর দেশে কি সরকারি চাকরি করা যাবে, বিসিএস দেওয়া যাবে কিনা? আমার পরিচিত এরকম 2-3 জন মানুষ আছেন যারা দেশে চাকরি করতেছেন, সরকারি চাকরিও করতেছেন অনেকে। আর বিসিএসও আপনারা দিতে পারবেন। বাংলাদেশ যাওয়ার পর আপনি সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট করবেন, তারপর আপনি বিসিএস এর জন্য বসতে পারবেন। It's not a big deal. So হ্যাঁ, আপনি বাংলাদেশে চাকরি করতে পারবেন, বিসিএসও বসতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আয়ুষের কোন সাবজেক্ট থেকে পড়ালেখা করে তারপর বাংলাদেশে যান, সেক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশে সরকারি চাকরি পাওয়াটা বেশ মুশকিল হয়ে পড়বে, কারণ বাংলাদেশে এখনো কোনো আয়ুষ কাউন্সিল নেই। সো এই বিষয়টা মাথায় রাখবেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, HSC 22, SSC GPA 4.61, HSC GPA 4.67, এই পয়েন্ট দিয়ে ফার্মাসি অথবা বিটেক পাবো কিনা? হ্যাঁ, আপনি এই পয়েন্ট দিয়ে বিটেক পাবেন। রিসেন্টলি ফার্মাসিতে খুব বেশি স্টুডেন্ট আসে নাই, আমার পরিচিত বা আমার দেখা মতো খুব বেশি স্টুডেন্ট এই মুহূর্তে ফার্মাসিতে আসছে না। সো হয়তো তারা ফার্মাসিতে স্কলারশিপ দেওয়া কমাই দিচ্ছে, নয়তো বন্ধই করে দিছে। বাট বিটেকে আপনি পেয়ে যাবেন যদি আপনার অন্যান্য সাপোর্টিভ ডকুমেন্ট ভালো থাকে অ্যান্ড আপনি যদি এক্সামটা ভালো দেন। সো এক্সাম, ভাইভা অ্যান্ড অন্যান্য সাপোর্টিভ ডকুমেন্ট, আপনার জিপিএ বেশ ভালো আছে, so you can get it. Next question হচ্ছে, ভাইয়া, এই বছর আইসিসিআর এ অলমোস্ট সবাই স্কলারশিপ পেয়ে গেছে, অ্যান্ড যারা পেয়েছে যা দেখলাম 90% সায়েন্সের স্টুডেন্ট, আমি আর্টস স্টুডেন্ট, এখন কি হোপ রাখা যায় স্কলারশিপের জন্য? হ্যাঁ, এরকম কিছু না যে কেবল সায়েন্সের স্টুডেন্টরাই স্কলারশিপ পায়। আপনি 90% সায়েন্সের স্টুডেন্ট দেখেছেন, হয়তো আপনি যাদের দেখেছেন তাদের মধ্যে 90% সায়েন্সের স্টুডেন্ট, বাট আর্টসের প্রচুর পরিমাণ স্টুডেন্ট প্রতি বছর স্কলারশিপ পায়। তুলনামূলক সায়েন্সের স্টুডেন্টরা স্কলারশিপ বেশি পায়, এর কারণ হচ্ছে সায়েন্সের স্টুডেন্টরা স্কলারশিপের জন্য আবেদন বেশি করে। সো এই হিসাবে সায়েন্সের স্টুডেন্টরা স্কলারশিপ একটু বেশি পায়, তবে প্রচুর পরিমাণ আর্টসের স্টুডেন্টরাও প্রতি বছর স্কলারশিপ পায়। আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ভাইয়া আমি বিএ পাশ করেছি, আমার এইজ 32, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? That's a question. ICCR স্কলারশিপে আবেদন করার এজ লিমিটটা হচ্ছে অনার্স এবং মাস্টার্সের জন্য আপনি 40 ইয়ার্স পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ 40 ইয়ার্স ওভার হয়ে গেলে আপনি আর অনার্স এবং মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন না। আর পিএইচডির জন্য 50 ইয়ার্স, অর্থাৎ 50 বছর পর্যন্ত আপনি পিএইচডির জন্য আবেদন করতে পারবেন। সো এটা হচ্ছে বেসিক এজ রিকোয়ারমেন্টস। তবে আয়ুষে যারা আবেদন করবে, আয়ুষের জন্য এইজটা অনেকটাই ফ্লেক্সিবল, আপনি 40-র পরেও আবেদন করতে পারবেন। অনেকে স্কলারশিপও পেয়েছে অনেক দেশ থেকে, বাংলাদেশ থেকে যদিও 40-র পরে এরকম কেউ আবেদন করেনি এখন পর্যন্ত, বাট আপনি ট্রাই করে দেখতে পারেন। আরও কিছু কোর্স আছে যেসব কোর্সের ক্ষেত্রে বয়সটা ফ্লেক্সিবল, যেমন হিন্দি, সংস্কৃত, এরকম দু একটা কোর্স আছে। ওইসব কোর্সে আপনি যদি আবেদন করেন তবে আপনি 40 ইয়ার্সের উপরেও যদি হন তাও আপনি ব্যাচেলার এবং মাস্টার্সে আবেদন করতে পারবেন। সো হ্যাঁ, যেহেতু আপনার বয়স 32 এবং আপনি মাস্টার্সে আবেদন করতে যাচ্ছেন, you can apply, there is no issue. So এর পরের কোয়েশ্চেনগুলো হচ্ছে বেশ লম্বা, একজনের কোয়েশ্চেন বাট অনেকগুলো কোয়েশ্চেন, 6টা কোয়েশ্চেন একজনে করেছেন। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, গ্র্যাজুয়েশন শেষ করবার কতদিনের মাথায় চলে আসতে হবে? গ্র্যাজুয়েশন শেষ করবার পর কতদিনের মাথায় চলে আসতে হবে এরকম কোনো এক্স্যাক্ট ডেট তাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে আইসিসিআর এর ওইখানে লেখা নাই। তবে আপনি গ্র্যাজুয়েশনের পর আপনি ভিসা রিনিউ করতে পারবেন না, তো তারা আপনাকে একটা স্পেসিফিক ডেটের জন্য ভিসা দিবে যে গ্র্যাজুয়েশন করার পর আপনার পেপার কালেকশন হ্যান ত্যান সব কিছু মিলে একটা স্পেসিফিক ডেট পর্যন্ত তারা ভিসা দিবে। তো ওই ডেট পর্যন্ত আপনি ভিসা পেয়ে যাবেন। এরপরে যদি আপনি কোনো স্পেসিফিক কোর্সে অর্থাৎ মাস্টার্সে এখানে না ভর্তি হন তাহলে আপনি ভিসা রিনিউ করতে পারবেন না, বা ইভেন শর্ট কোর্সের জন্য আপনি ভিসা রিনিউ করতে পারবেন না। এটা হচ্ছে রুলস। সো আপনার চলে আসতে হবে। আপনার গ্র্যাজুয়েশন শেষ করার পর যখন আপনার ভিসা শেষ হয়ে যাবে তখনই আপনাকে চলে আসতে হবে। সো ওনার 2 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে চাকরির ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। সো 2 আর 3 দুইটা কোয়েশ্চেন আনসার আমি একসাথে দিই। 3 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে অন ক্যাম্পাস প্লেসমেন্টে বসা যায় কিনা। ক্রাইটেরিয়া বলতে এখানে স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অন ক্যাম্পাস প্লেসমেন্টের জন্য বসতে পারবেন, এগুলোতে কোনো বাধা নাই। যদি ইউনিভার্সিটি থেকে কোনো ধরনের বাধা না থাকে, আইসিসিআর এর কোনো বাধা এখানে নেই। সমস্যাটা হবে আপনি যখন এমপ্লয়মেন্ট ভিসা নিতে যাবেন ভারতে, আপনি চাকরি পেয়ে গেলেন, কিন্তু এমপ্লয়মেন্ট ভিসার সময় একটু প্রবলেম হতে পারে, কারণ এমপ্লয়মেন্ট ভিসার রেগুলেশনে ওদের লেখা আছে যে আপনার অ্যানুয়াল ইনকাম $25,000 হতে হবে, যা বাংলাদেশি টাকায় মোটামুটি 26-27 লাখের টাকার মতো, বা একটু বেশি হতে পারে। আর ইন্ডিয়ান রুপিতে মেবি 16-17 লাখ রুপির মতো। সো এই পরিমাণ যদি আপনার অ্যানুয়াল স্যালারি হয় তাহলে আপনি এমপ্লয়মেন্ট ভিসা পাবেন। সো আপনি যদি এই পরিমাণ স্যালারি অ্যাচিভ করতে পারেন, আপনি যদি এরকম একটা জব পান যে জবে আপনাকে ইয়ারলি এরকম 25-26 লাখ টাকা বা 16-17 লাখ রুপির উপরে পে করবে ইয়ারলি, তখন আপনি চাকরিও পেয়ে যাবেন প্লাস এমপ্লয়মেন্ট ভিসাও পেয়ে যাবেন, there is no issue. এরপরে হচ্ছে ওনার 4 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে আইসিসিআর অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কী কী করতে হয়। অ্যাকচুয়ালি আইসিসিআর অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কী কী করতে হয় এটা নিয়ে আমার একটা কমপ্লিট ভিডিও আছে। ভিডিওটা 2023 সালে বানিয়েছিলাম, বাট 2024 সালে আপকামিং কয়েকদিন পর আমি আরেকটা ভিডিও বানাবো, কারণ 2024 সালে কিছু নতুন নতুন রুলস অ্যাড করা হয়েছে আর সিলেকশন ক্রাইটেরিয়াতেও কিছু কিছু চেঞ্জ আসছে। সো আমি হয়তো কয়েকদিন পরে আরেকটা ভিডিও আপলোড করব, যে ভিডিওতে একদম আপডেটেড নিউজ পাবেন যে কীভাবে আপনি আবেদন করবেন, কোন কোন পেপারস লাগবে আর কিভাবে আপনি সিলেক্টেড হতে পারেন। সো এটার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আর 5 নম্বর হচ্ছে যে স্টাইপেন্ড দেওয়া হয় সেটাতে কি হয়ে যায় নাকি বাসা থেকেও টাকা নিতে হয়? না, আপনার বাসা থেকে টাকা আনতে হবে না, কারণ আপনি মান্থলি আপনি ব্যাচেলার লেভেলে 18,000 রুপিস হোস্টেল ফিস ছাড়া 18,000 রুপি শুধু পাবেন আপনার পকেট খরচের জন্য। 18,000 রুপি বাংলাদেশি টাকা প্রায় 25-26 হাজার টাকার কাছাকাছি বর্তমান সময়ে, বর্তমান আপনি যদি রেট চিন্তা করেন। So I think it's enough. এত টাকা আপনি খরচ করতে পারবেন না যদি আপনি হাত খুলে খরচ না করেন, যদি আপনি একদম হেলায় ফেলায় খরচ না করেন, তাহলে এই টাকা ইনাফ আপনার জন্য। বাসা থেকে কোনো টাকা আনতে হবে না আপনার। তবে প্রথমবার যখন আপনি আসবেন তখন আপনার বাসা থেকে কিছু টাকা নিয়ে আসতে হবে, কারণ আসার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট খোলার আগ পর্যন্ত বা সকল ধরনের ফর্মালিটিস ক্লিয়ার করার আগ পর্যন্ত আপনাকে তারা স্টাইপেন্ড দিবে না। সো আপনার মাসখানেকের মতো চলা লাগবে। তাই প্রথমবার যে সময় আসবেন তখন আপনাকে কিছু টাকা নিয়ে আসতে হবে। সো প্রথম মাসে টাকা যে পাবেন না তা না, টাকা পেয়ে যাবেন, বাট আপনাকে প্রথম মাসে নিজে থেকেই খরচ করে চলতে হবে। ওনার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোনো পার্ট টাইম জব টিউশনি করানো যায়, যেমন ছাত্র অবস্থায় সেটাকে করা যায়? আচ্ছা, টিউশনি বা পার্ট টাইম জব, টিউশনি বা পার্ট টাইম জব আপনি করতে পারবেন না। প্রথমত টিউশনি করতে পারবেন না, হয়তো ওয়েস্ট বেঙ্গলের দিকে হলে ট্রাই করে দেখতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে যেহেতু বাংলা ভাষায় কথা বলে, সো টিউশনি করানো যেতে পারে, বাট অন্যান্য জায়গায় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে টিউশনিটা আপনি করতে পারবেন না। আর পার্ট টাইম জব করা অ্যালাউড না। আইসিসিআর এর রেগুলেশনে লেখাই আছে যে students are not allowed to do any kind of job during study period. So study period চলাকালীন আপনি কোনো ধরনের জব করতে পারবেন না। নেক্সট যিনি কোয়েশ্চেন করেছেন তিনিও দুইটা কোয়েশ্চেন একসাথে করেছেন। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, সব হাই কমিশনে কি নির্দিষ্ট সিট থাকে? কোন হাই কমিশন থেকে কেমন চান্স পায় সে সম্বন্ধে বলিয়েন।
না, হাই কমিশনকে আসলে কোনো সিট অ্যালোটেড করা হয় না। যদিও মনে হয় যে ঢাকা হাই কমিশন থেকে সবচেয়ে বেশি স্কলারশিপ পায়, এর কারণ হচ্ছে ঢাকা হাই কমিশনের আন্ডারে সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে, আর এটা হচ্ছে মেইন হাই কমিশন, বাকিগুলো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন। সো সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে ঢাকা হাই কমিশনের আন্ডারে। ইভেন অন্যান্য বিভাগের স্টুডেন্টরাও, আমি যদি সিলেট বিভাগের কথা বলি, সিলেট বিভাগেরও অনেক স্টুডেন্ট ঢাকা হাই কমিশনের আন্ডারে অ্যাপ্লাই করে, কারণ সিলেটের যে একদম হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ ওই দিকের যে মানুষরা আছেন তাদের কাছে ঢাকা হাই কমিশনটা তুলনামূলক কাছে মনে হয় হয়তো, এই কারণে তারা ঢাকা হাই কমিশনের আন্ডারে আবেদন করেন। এই জন্য মনে হয় যে ঢাকা হাই কমিশনের আন্ডারে সবচেয়ে বেশি স্টুডেন্ট স্কলারশিপ পায়, তবে এরকম কিছু না। সো হাই কমিশন ফ্যাক্টর না, আপনার কাছাকাছি যে হাই কমিশন আছে আপনি ওই হাই কমিশনের আন্ডারেই আবেদন করবেন। সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চয়েস দেয় সেক্ষেত্রে তাদের এক্সামটা কিভাবে নেয়, কি আসে সব বলিয়েন। 2024-এর আগে যারা আইসিসিআর এক্সামে বসেছে সবাই কেবল একটা সাবজেক্টের উপর এক্সাম দিয়েছে, তা হচ্ছে ইংলিশ, 2024 সালের আগে। কারণ তখন একটাই এক্সাম হতো ইংলিশ গ্রামাটিক্যালের উপর, 50 মার্কের একটা এক্সাম হতো, অনেক সময় এসে আসতো। সো যাই হোক, ওই এক্সামটা দিতে হইতো, ওই এক্সামের মাধ্যমে হাই কমিশন সিলেকশন প্রসেসটা কমপ্লিট করতো। বাট 2024-এ এসে অনেকগুলো পরিবর্তন আসছে। আমি আগে বলেছিলাম যে 2024-এ অনেক পরিবর্তন আসার কারণে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আইসিসিআর স্কলারশিপের জন্য প্রিপারেশন নেবেন, এই সম্বন্ধে আমি একটা ভিডিও বানাবো। সো এখানে একটু বলে দিই, 2024-এ দেখা গেছে যারা আইসিসিআর স্কলারশিপের জন্য আবেদন করেছেন, স্পেশালি ইঞ্জিনিয়ারিং থেকে আবেদন করেছেন, তাদেরকে ইংলিশের পাশাপাশি পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথের উপরও বেসিক কিছু কোয়েশ্চেন এসেছে এবং ওইগুলোও আনসার করতে হয়েছে। সো 2025 থেকে বা আপকামিং ইয়ার্সে আপনারা যারা ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করবেন তাদের জন্য এটা একটা প্রবলেম বলবো না, সিলেকশন প্রসেস। সো আপনারা পিসিএম এর প্রিপারেশনও নেবেন। আমাদের নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে বেশ লম্বা একটা কোয়েশ্চেন। আমি এইচএসসি 23 ব্যাচের বাংলাদেশের স্টুডেন্ট। আমার একাডেমিক এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিচে দিচ্ছি। SSC 4.93, HSC 4.83, Bangladesh Astro অলিম্পিয়াডের regional winner 2022-23, Bangladesh National Earth Science অলিম্পিয়াডের divisional winner 22, 23 and 24, IASE International Astronomy and Astrophysics Competition 22 bronze honour, super. এছাড়া দুই তিনটা অর্গানাইজেশনাল একাডেমিক টিমে আমি যুক্ত আছি। এই প্রোফাইল দিয়ে আইসিসি স্কলারশিপের আন্ডারে এনআইটি পাওয়া যাবে কিনা? This guy has killer ECA, extra curricular activities. এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি আপনার থাকে, আপনি বেশ ভালো স্কলারশিপ পাবেন। I can say আপনি পাবেন, যদি আপনার লাক আপনার বিপক্ষে না থাকে। কারণ দেখেন, এখানে বেশ কয়েকটা অলিম্পিয়াডে সে উইনার। তাছাড়া অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স কম্পিটিশনে ব্রোঞ্জ উইনার। সো যাদের কাছে এরকম ইসিএ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, আমি বলবো আপনারা কেবল আইসিসিআর স্কলারশিপের জন্য ট্রাই করবেন না, আপনারা iccr scholarship সহ অন্যান্য যে গভর্নমেন্ট স্কলারশিপগুলো আছে ওইগুলোর জন্য চেষ্টা করবেন। কারণ এরকম অনেক স্কলারশিপ আছে যেগুলোতে আইসিসিআর থেকেও ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। If I say MEXT, জাপানের যে গভর্নমেন্ট স্কলারশিপটা, ওইটাতে বেশ ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। ইভেন ইন্ডিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ থেকেও ওইখানে বেশি সুযোগ সুবিধা আছে। তাছাড়া সিএসসি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, ওইখানেও বেশ ভালো সুযোগ সুবিধা আছে। সো আপনারা প্রত্যেকটা গভর্নমেন্ট স্কলারশিপের দিকে ট্রাই করবেন। I hope আপনারা বেশ ভালো একটা গভর্নমেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। But you have to remember, আপনার এরকম কিলার ইসি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কীভাবে অ্যাচিভ করবেন এই রিলেটেড আমার একটা ভিডিও আসবে। অ্যাকচুয়ালি এই রিলেটেড না, আমার একটা ভিডিও আসবে আপকামিং 10-12 দিন পরে। আজকে 2 সেপ্টেম্বর আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি, আর এর 10-12 দিন পরে অর্থাৎ 12 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে একটা ভিডিও আসবে, যে ভিডিওতে আমি একদম স্ক্র্যাচ থেকে শুরু করে একটা স্কলারশিপ পাওয়া পর্যন্ত, অর্থাৎ আপনি যখন মাইন্ডসেট করবেন যে আপনি একটা স্কলারশিপের জন্য আবেদন করবেন, তখন থেকে শুরু করে স্কলারশিপ পাওয়ার আগ পর্যন্ত আপনার জার্নিটা কেমন হবে, আপনি কিভাবে সকল ধরনের ডকুমেন্ট কালেক্ট করবেন, অর্থাৎ একটা স্কলারশিপ পাওয়ার আলটিমেট গাইডলাইন্স বলতে পারেন। সো ওইরকম একটা ভিডিও আসবে 10-12 দিন পরে। সো ওই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কীভাবে ম্যানেজ করবেন, তাছাড়া আপনি একটা স্কলারশিপের জন্য কীভাবে পেপার ম্যানেজ করবেন, আপনি কিভাবে রিসার্চ করবেন, সব কিছু আমি ওই ভিডিওতে আলোচনা করব। সো ওই ভিডিওটা যখন আপলোড হয়ে যাবে আজ থেকে 10-15 দিন পরে, তখন এই ভিডিওর ডেসক্রিপশনে কিংবা আই বাটনে আমি ওই ভিডিওর লিঙ্কটা অ্যাড করে দেবো, আপনারা ওইখান থেকে চেক আউট করে নিতে পারেন। সো এই ছিল বেসিক কিছু কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলো মোটামুটি অনেকেই আমাকে করেছেন। তারপরে যদি আপনাদের কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থেকেই থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন।